গায়রা দারি আজিলান গায়রা আজিল ফাতাকাব্বাল ইয়া রাব্বি কারীম ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আগিসনা সালাসা মাররা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আনজিল আলা আরদিনা জিনাতাহা ওয়া সাকিনাতাহা। فتقبل يا رب كريم يا ذا الجلال والإكرام. اللهم انصر نصر محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعل آخر كلماتنا دعوانا الحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ। আমরা এবার যাদের রুমালটা মাথায় আছে একটু ঘুরাই নেব। কিভাবে? আমি যেভাবে ঘুরাই এটাও সুন্নত। এই সালাতুল ইস্তেখারায় এই হাতটা এখানে যাক, এটা ঘুরে এটা উল্টাই নেন সবাই, যদি কারো থাকে। বাস, এবার আমরা দোয়া করব সবাই মিলে কেবলামুখী হয়ে। আজকের এই দোয়া আল্লাহ পাক কবুল করুক, এই প্রত্যাশা নিয়ে দাঁড়ায় দোয়া করব। এবং দাঁড়ায় দোয়া করার সময় আমাদের হাতের তালুটা নিম্ন দিকে থাকবে আর হাতের উপরে নিচের ভাগটা মানে পিঠটা উপরের দিকে থাকবে। কায়মনে একটাই ইয়ে, আল্লাহ আল্লাহ এই লুভরা বাতাস আর খরতাপে জনজীবন বিপন্ন হয়ে যাচ্ছে। অনেক কীট পতঙ্গ, গাছপালা, উদ্ভিদরাজি সহ গোটা মানব জাতিরই দুর্বিষহ একটা জীবন যাচ্ছে। আল্লাহ তোমার রহমতের বাড়ি বর্ষণ করে এই শুকনা জমিনকে আবার তরতাজা করে দাও। আল্লাহ তোমার রহমতের বাড়ি বর্ষণ করে আমাদেরকে স্বস্তির নিঃশ্বাস ফেলার তৌফিক দাও। জি, আমরা সবাই এখন দোয়া করব। সবাই হাতটা উল্টা দিকে রাখবো, এইভাবে করে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা হদি আইম্মাতাল মুসলিমিন ইলা সুন্নাতির রাসূল ওয়া খুলাফায়ে রাশিদিন। আল্লাহুম্মা গফির লানা ফাইন্নাকা গফুরুর রহিম। আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন। আল্লাহুম্মা আফতাহ লানা ফাইন্নাকা খায়রুল ফাতিহিন। আল্লাহুম্মা রযুকনা হালাওয়াতাল ঈমান ওয়ারযুকনা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ হালালান তাইয়্যিবা কলবান খাশিআ ওয়া লিসানান যাকিরা ওয়া শাকিরা ফাতাকাব্বাল ইয়া রাব্বি কারীম ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। সবাই বলি আল্লাহুম্মা আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আনজিল আলা আরদিনা জিনাতাহা ওয়া সাকিনাতাহা। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আনজিল আলা আরদিনা জিনাতাহা ওয়া সাকিনাতাহা। আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসাম মারিআম নাফিআ গায়রা দাররি আজিলান গায়রা আজিল। তিনবার বলি, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসা মারিআম নাফিআ গায়রা দাররিন আজিলান গায়রা আজিল। আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসা মারিআন নাফিআ গায়রা দাররিন আজিলা গায়রা আজিল। আল্লাহুম্মা হাফাজনা মিন কুল্লি ইরহাবিন ওয়াল ফিতান ওয়া হাররি আরদি ফাতাকাব্বাল ইয়া রাব্বি কারীম ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না হাযা সালাতুল ইস্তিসকা ওয়া দুআইনা ফাতাকাব্বাল ইয়া রাব্বি কারীম ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা। আয় মহিয়ান গরিয়ান দাতা দয়ালু মেহেরবান মাবুদ, তোমাদের কাছে আমরা ভিক্ষুকের মতো হাত পেতে দিয়েছি। আয় আল্লাহ, তোমার হাবিব মসজিদে গামামাতে যেভাবে হাত উল্টা করে দোয়া করতে করতে দোয়া হাতখানাকে উঁচা করে দিয়েছিলেন, আল্লাহ, আমরা সেইভাবে তোমার কাছে দোয়া করতেছি। এই খরতাপ থেকে আমাদেরকে রক্ষা করো মাবুদ, এই লু ভরা বাতাস থেকে আমাদেরকে রক্ষা করো মাবুদ। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার, আমরা জানি গুনাহগার, কিন্তু গাছপালা কোনো গুনাহ করে নাই, উদ্ভিদরাজি কোনো গুনাহ করে নাই, কীট পতঙ্গরা কোনো গুনাহ করে নাই। আমাদের জন্য তাদের কষ্ট দিও না, যার উসিলাতেই হোক আমাদেরকে মাফ করে দাও। তোমার আসমানের রহমতের বৃষ্টি দিয়ে আমাদের এই সুজলা সুফলা জমিনকে আবার সবুজ করে দাও। আল্লাহ, সকল প্রকার খপতাপ থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা রযুকনা, আল্লাহুম্মা রযুকনা, আল্লাহুম্মা রযুকনা ফি আরদিনা, আল্লাহুম্মা রযুকনা ফি আরদিনা, আরদিনা, আরদিনা। আল্লাহ ফাতাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা হদি আইম্মাতাল মুসলিমিন ইলা সুন্নাতির রাসূল ওয়া খুলাফাইর রাশিদিন। ফাতাকাব্বাল ইয়া রাব্বি কারীম।
يا ذا الجلال والإكرام، برحمتك يا أرحم الراحمين، بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته. সবাই আমরা ঘরের দিকে যাব, বাড়ির দিকে যাব, নিজের কর্মস্থলের দিকে যাব। শুধু আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটা পড়তে পড়তে আমরা যাব, এই ময়দান ত্যাগ করবো ইনশাআল্লাহ।
এটা ছেড়ে দেবো? এবার দিয়েছেন তো?
চলে গেলে একটু কথা নিতে।
হুজুরের একটু কথা নিতে। চলে আসে। লাইভ শেষ করে দেন। আমরা আসছি। চলছে লাইভ। প্রচণ্ড এই তাপদাহের আলমডাঙ্গা উপজেলার দারুস সালাম জামে মসজিদ, দারুস সালাম ঈদগাহ ময়দান থেকে এতক্ষণ আপনারা দেখছিলেন সালাতুল ইস্তিসকার নামাজ। আলমডাঙ্গার ধর্মপ্রাণ মুসলিম যারা মুসলিম জাতির কল্যাণে, সমগ্র মানব জাতির কল্যাণে বৃষ্টি বর্ষণের জন্য তারা দোয়া করলেন। আলমডাঙ্গার দারুস সালাম ঈদগাহ ময়দান থেকে মীর রুকনুজ্জামান, SF TV.